Welcome back to my channel. আমি এখন দীঘাতে আছি আর লাইভে আছি। হয়তো জলের স্রোতে হয়তো শব্দে হয়তো কথাটা শুনতে পাচ্ছ না, তোমরা সবাই দেখতে থাকো। আর এই যে পুরো লাইভ দেখো, পুরো মেঘটা কিভাবে হচ্ছে, লাইভ হচ্ছে দেখো। মানে এই সকালবেলা বৃষ্টি হয়ে গেছে হালকা পাতলা, তার মধ্যেও সব কি সুন্দর লোকজন সব বেরিয়েছে। এই জিনিসগুলো মিস করতে চাইছে না সবাই, সবাই খুব খুব আনন্দ করছে। আর জাস্ট একটু ঢেউটা দেখো, কি পরিমাণে ঢেউ স্রোত দেখো, অসাধারণ লাগছে দেখতে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর লাইভে আসলাম, আর পারে তো একদম যেতেই দিচ্ছে না। এই যে এটা আমার দিদি, দিদির মেয়ে, এটা হচ্ছে আমার শ্বশুর। লাইভ করছি।
গোলা খাবি? গোলা, গোলা খাবি?
এটা হচ্ছে আমার ননদ, দিদি ভাই তুতুন। তুতুন একটু হাই কর, লাইভ করছি আমি। মা ওম সোনা একটু হাই করে দাও।
আমি খাবো। ফ্লেভার কি নেবো?
সবাই খুব খুব আনন্দ করছে দীঘাতে। আর যেটা রেমালার ভয় ছিল দীঘাতে, কিন্তু সেটা সেরকম কিছুই হয়নি দীঘাতে। হয়তো আমরা একদিন বেরোতে পারিনি, হোটেলের মধ্যেই ছিলাম, কিন্তু জাস্ট রাত্রিবেলা কিছুই হয়নি, হালকা হাওয়া দিয়েছে, তাছাড়া কোনো কিছু হয়নি। আর এই যে কি সুন্দর লাগছে দেখতে। এই যে দিদি তাকায় দিকে
দেখতে পাচ্ছিস?
দেখো, জাস্ট ঢেউটা কি সুন্দর। মানে পুলিশে এত সব বারণ করছে কাছে আসতে, পাড়ের কাছে, তবুও সবাই আসছে।
আসতে পারছে, একটা ঢেউ আসবে দেখ, বড় সড়ো ওই উপরে ঢেউটাই আসবে দেখ। এটা আসেনি তাও দেখ, কোনটা আসবে? একটা বড়, ওই দেখ, একটা বড় সড়ো একটা ঢেউ আসবে দেখ।
প্লিজ তোমরা যারা যারা জয়েন্ট হয়েছো আমাকে একটু কমেন্ট করো। ঢেউগুলো একবার দেখো, অসাধারণ লাগছে দেখতে। দেখো পাড়ে আসতে দিচ্ছে না, তবুও সবাই দেখার জন্য সবাই পাড়ে চলে এসছে। দেখো কোথায় জলটা চলে এসছে। তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। আমাদের তো খুব খুব আনন্দ করছি আমরা সবাই এখানে।
এখানে না, এইদিকে দাঁড়িয়ে। ওই দেখো, এইবার দেখো।
ওম সোনা, ওম সোনা, ওম সোনা চলে আয়, ওম বাবা চলে আয়, চলে আয়, চলে আয়। জলের জলের ঢেউটা দেখো কোথায় চলে এসছে জলটা।
আরে বল, একে ধরবো না ওকে ধরবো বলো তো?
দেখো জলটা আস্তে আস্তে জোয়ারটা কোথায় চলে আসছে।
নেই নেই,
সোনাই
জল জল জল। আরে এই ভিডিও করে।
এবার কোথায় নামাবো বলো তোকে একটু?
সবাই সবার রক সব সবাই খুব আনন্দ করছে।
হ্যাঁ,
এখানে দাঁড়াও, এখানেই দাঁড়াও।
করে নে না।
দেখো আস্তে আস্তে সব লোকজন বেরোচ্ছে। কালকে কেউ সারাদিন বেরোতে পারেনি, যেহেতু কালকে একটু কোন ঝড় মানে ঝড় হয়নি, তোমার হচ্ছে সব ইয়ে হয়েছে। এই তো ঝড় হয়নি, কালকে বৃষ্টি হয়েছে, তাই কালকে লোকজন বেরোতে পারেনি বলে আজকে সব লোকজন বেরিয়েছে। আস্তে আস্তে দোকানপাটগুলো সকাল থেকে খোলেনি, এখন আস্তে আস্তে দোকানপাটগুলো সব খুলছে, দোকানগুলো সব আস্তে আস্তে খুলছে। কালকে সব মার্কেট বন্ধ ছিল, আজকে সব আস্তে আস্তে সব দোকানগুলো খুলছে। এ মা, সবাই ভিজে গেছে, ভাগ্যিস চলে এসেছিলাম, অনেকেই ভিজে গেছে। জোয়ারটা জোয়ার ভাটাটা এতটাই বেড়ে গেছে যে পাটের এপাশে চলে আসছে। জোয়ার ভাটাটা এতটাই বেড়ে গেছে পাটের সব পেপারে চলে আসছে সবাই। এখানে দাঁড় করা। তো আজকে অনেকক্ষণ লাইভ করলাম বন্ধুরা, আজকে এখানে আমি লাইভটা শেষ করছি। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে অন্য কোনো কোথাও যখন যাই যদি ঘুরতে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর দীঘার আরো আরো ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, দীঘার আপডেট কি হচ্ছে না হচ্ছে। এই তো আজকের মতন টাটা, বাই বাই।